সন্ধ্যা হয়ে গেছে। শোভন তার নতুন ভাড়া নেওয়া অ্যাপার্টমেন্টের চাবি হাতে নিয়ে দরজাটা খুলল। ঢাকার এই পুরনো বিল্ডিংটি শহরের সবচেয়ে নির্জন এলাকায়। তিনতলার এক কোণার ফ্ল্যাটটায় সে একাই থাকবে। ফ্ল্যাটটি বেশ সুন্দর, কিন্তু ভেতরে ঢুকে সে একটা অদ্ভুত ব্যাপার খেয়াল করল। ড্রয়িংরুমের একপাশে একটা কালো দরজা। এই দরজাটা তার ফ্ল্যাটের নকশায় থাকার কথা নয়। বাড়ির মালিক কিছু বলেননি, কিন্তু দরজাটা দেখতে কেমন যেন পুরনো আর অদ্ভুত। শোভন দরজার কাছে গিয়ে হাত রাখল। দরজাটা বরফের মতো ঠান্ডা। সে ধাক্কা দিয়ে খুলতে গেল, কিন্তু দরজাটা খুলল না। তারপর হঠাৎ করেই থপ থপ থপ, ভেতর থেকে যেন পায়ের শব্দ এল। শোভন চমকে উঠল। এখানে তো সে একাই থাকার কথা। সে আবার হাত দিয়ে দরজা ধাক্কাল, কিন্তু এবার দরজার ওপাশ থেকে যেন কেউ ভেতর থেকে ধাক্কা দিল। সে দ্রুত পিছিয়ে এল। কিছু একটা ঠিক নেই এই ফ্ল্যাটে। রাতে শোভনের অদ্ভুত স্বপ্ন হল। সে দেখল, সে ওই কালো দরজাটা খুলে ফেলেছে, আর দরজার ওপাশে রয়েছে একটা লম্বা ছায়ামূর্তি আকৃতি। ছায়ামূর্তিটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। তারপর সে হঠাৎ জেগে উঠল। গায়ে ঠান্ডা ঘাম, বুক ধটফট করছে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, কালো দরজাটা এবার একটু ফাঁকা হয়ে গেছে। পরদিন সকালে শোভন ঘর থেকে বেরিয়ে ফ্ল্যাটের কেয়ারটেকার দেলুকে জিজ্ঞাসা করল, ভাই, এই ফ্ল্যাটের এই দরজাটা কি? দেলু একটু চুপ করে থাকল। তারপর আসতে বলল, আপনি দরজাটা খুলবেন না, রাতে দরজার কাছে যাবেন না, বাসাটা ভালো না ভাই। শোভনের গা ছমছম করে উঠল। সে ফ্ল্যাটে ফিরে এসে দরজাটার দিকে তাকাল। এবার দরজার গায়ে একটা লাল দাগ দেখা গেল, যেন কেউ আঁচ দিয়েছে। রাত দুইটা। শোভন হঠাৎ করেই শব্দ শুনতে পেল, ঠুক ঠুক ঠুক, কেউ দরজার ওপাশ থেকে ধাক্কা দিচ্ছে। সে উঠে দাঁড়াল। মনে হল কেউ যেন ফিসফিস করে বলছে, দরজা খুলে দাও, আমি অনেক দিন ধরে আটকে আছি। শোভন আর সহ্য করতে পারল না। সে দরজার সামনে গিয়ে বলল, তুমি কে? তুমি কি চাও? কিন্তু এবার দরজার নিচের ফাঁক দিয়ে একটা হাত বেরিয়ে এলো। পচা, কালো, লম্বা আঙুলওয়ালা একটা হাত। শোভন চিৎকার করে পিছিয়ে গেল। দরজাটা এবার ধীরে ধীরে আপনাআপনি খুলে গেল, আর দরজার ওপাশে দাঁড়িয়েছিল একটা মুখহীন ছায়া। ছায়াটা এক লাফে শোভনের দিকে ঝাঁপিয়ে পড়ল। পরদিন সকালে কেয়ারটেকার দেলু যখন দরজা খুলল, সে দেখল, ফ্ল্যাট একদম ফাঁকা। শোভন কোথাও নেই। শুধু কালো দরজাটা একটু ফাঁকা হয়ে দুলছিল, আর মেঝেতে লাল আঁচড়ের দাগ। তারপর থেকে নতুন ভাড়াটিয়ারা মাঝেমধ্যে দরজার ওপাশ থেকে ফিসফিসানি শুনতে পায়, আমাকে বের করো, আমি অনেকদিন ধরে এখানে আটকে আছি। শেষ।